আচ্ছা, আপনি কি বিশ্বাস করবেন যদি বলি পৃথিবীর বুকে এমন একটি বই আছে যা কোনো মানুষ নয়, লিখেছেন স্বয়ং শয়তান? কথিত আছে যে মৃত্যুদণ্ড থেকে বাঁচতে এক সন্ন্যাসী নিজের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছিলেন, আর তার বিনিময়ে লেখা হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় এবং রহস্যময় এই পাণ্ডুলিপি। কিন্তু বিজ্ঞানের কি মত? সত্যি কি এটা কোনো অলৌকিক শক্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো করুণ ইতিহাস? নমস্কার, বইয়ের দেশের আজকের পর্বে আমরা উন্মোচন করব the Devil's বাইবেলের পুরনো রহস্য। সেই নামের পেছনে যুক্তিও আছে। বইটি লম্বায় ছত্রিশ ইঞ্চি আর ওজন প্রায় পঁচাত্তর কেজি। ভাবুন তো, একটা বই সরাতে প্রয়োজন হয় দু দুজন শক্তিশালী মানুষের। মোটামুটি আজ থেকে প্রায় সাতশো বছর আগের ঘটনা। আজকে চেক রিপাবলিকের কোনো একটি অজানা মঠে এটি লেখা হয়েছিল। আর শুনলে অবাক হবেন, বইটির পাতাগুলো কোনো কাগজের নয়, বরং একশো ষাটটি গাধার চামড়া বা ভেলাম দিয়ে তৈরি। এই বইটিকে ঘিরে যে গল্প প্রচলিত আছে তা কিন্তু হাড় হিম করা। গল্পটি হারম্যান the রিক্লুস নামের এক সন্ন্যাসীর। মঠের নিয়ম ভাঙার অপরাধে তাকে এক ভয়ানক শাস্তি দেওয়া হয়। তাকে জীবন্ত দেওয়ালবন্দি করার আদেশ দেওয়া হয়। বাঁচার একমাত্র উপায় হিসাবে তিনি মঠের প্রধানকে কথা দেন, তিনি এমন এক বই লিখবেন যা মঠকে অমর করে রাখবে, এবং তা লিখবেন মাত্র এক রাতে। কিন্তু মধ্যরাতে তিনি বুঝতে পারলেন এ কাজ মানুষের সাধ্যের বাইরে। হতাশ হয়ে তিনি ঈশ্বরের বদলে ডাকলেন লুসিফার বা শয়তানকে। নিজের আত্মার বিনিময়ে চাইলেন সাহায্য। বলা হয় শয়তান নিজে হাতে সেই বইটি সেই রাতে শেষ করে দেয়, আর কৃতজ্ঞতা স্বরূপ সন্ন্যাসী বইয়ের দুশো নব্বই নম্বর পৃষ্ঠায় শয়তানের একটি বিশাল ছবি এঁকে দেন। গল্পের রোমাঞ্চ তো শুনলেন, এবার দেখা যাক আধুনিক বিজ্ঞান কি বলে। ন্যাশনাল জিওগ্রাফিকের গবেষকরা যখন বইটির হাতের লেখা বা হ্যান্ডরাইটিং অ্যানালিসিস করলেন, তারা চমকে উঠলেন। পুরো বইটির হাতের লেখা হুবহু এক। কোনো মানুষের হাতের লেখা বয়সের সাথে বা ক্লান্তিতে বদলে যায়, কিন্তু এখানে তা হয়নি। তার মানে কি সত্যি এটি এক রাতেই লেখা? গবেষকদের মতে না। এই বিশাল বইটি লিখতে এবং অলঙ্করণ করতে একজন মানুষের অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগার কথা। কিন্তু প্রশ্ন হলো, কি আছে এতে? এতে আছে পুরো বাইবেল, চিকিৎসাবিদ্যার নানা টোটকা আর অলৌকিক সব কার্যকলাপের পদ্ধতি। এখন যদি আপনি বইটি দেখতে চান, আপনাকে যেতে হবে সুইডেনের ন্যাশনাল লাইব্রেরিতে। আরও একটি মজার ব্যাপার হলো, শয়তানের ছবির ঠিক উল্টো পাতায় স্বর্গের শহরের ছবি। হয়তো সেই সন্ন্যাসী বোঝাতে চেয়েছেন আলো আর অন্ধকার চলে পাশাপাশি। আপনার কি মনে হয়, এটা কি সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তির কাজ, নাকি মানুষের অদম্য জেদ? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই সব অদ্ভুত গল্প শুনতে বইয়ের দেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।